সালামু আলাইকুম সবাইকে, টেকসইতে স্বাগতম। আমরা যত ধরনের টেকসই এবং টেকনিক্যাল বা নন টেকনিক্যাল হোক না কেন, যেটা খুব জম্পেশ আজকালকার যুগের অথবা রিসেন্টলি যে ধরনের টেকনোলজিক্যাল ইনফরমেশন পুরো পৃথিবীতে বিচরণ করছে, সে বিষয় নিয়ে ক্ষুদ্র পরিসরে কথা বলার চেষ্টা করব আমাদের টেকসইতে। আজকের বিষয়টা হচ্ছে deepseek. Deepseek বলতে আমরা আসলে নর্মালি কি চিন্তা করি, অর ওপেন এআই বলতে আমরা নর্মালি কি চিন্তা করি, যে একটা মেশিন ল্যাঙ্গুয়েজ প্ল্যাটফর্ম হতে পারে অথবা এলএলএম প্ল্যাটফর্ম হতে পারে, যেখানে আমরা ইনফরমেশন সার্চ করব, হাব করব এবং এই ধরনের ইনফরমেশন দিয়ে আমরা আমাদের দৈনন্দিন কাজগুলোকে পারপাস সার্ভ করব, সেটা কর্পোরেট লেভেলে হোক কি পার্সোনাল লাইফে হোক। Anyway, so recently there is a word, jargon বলেন আর যেটাই বলেন না কেন, deepseek is a very much informative information for everyone after chatgpt 4.0. So আমরা deepseek নিয়ে ডিটেল একটু আজকে কথা বলার চেষ্টা করি। রিসেন্টলি আমরা যদি জানি যে মে 2023 থেকে তারা আসলে প্রথম ফাউন্ডেড হয়, এক বছর হয়ে গিয়েছে, প্রায় এক বছরের প্লাস আর কি। এটার founder is Liang Wenfeng. So it's a Chinese platform totally, AI দিয়ে, এআই একটা প্ল্যাটফর্মে ডেভেলপ করা ইনফরমেশন। ওনার হচ্ছে High Flyer is a company, totally Chinese company. মজার একটা ইনফরমেশন দেই, মার্কেটে রিসেন্টলি গত বছরে এনভিডিয়ার টোটাল স্টক ভ্যালুকে ডাউনফল করে দিয়েছিল এবং নাসদাকে টোটাল শেয়ারকে ডাউনফল করে দিয়েছিল deepseek মার্কেটে নতুন আসা এই এআই প্ল্যাটফর্মটি মাত্র 200 জন এমপ্লয়িকে নিয়ে। এন্ড আপনারা কি জানতে চান যে আসলে যদি আমরা চিন্তা করি ওপেন এআইতে কতজন এমপ্লয়ি কাজ করছে? সো লিড আইকিউর ইনফরমেশন অনুযায়ী টোটালি তাদের এমপ্লয়ি সংখ্যা হচ্ছে 5300। So can you understand the ratio? আর একটু ডিটেল যদি আমরা জানতে চাই deepseek এর ব্যাপারে, স্পেশালি R1 মডেলটাকে নিয়ে যদি আমরা কথা বলি, R1 model is totally again একই লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে তৈরি করা, যেটাকে আমরা সংক্ষেপে এলএলএম বলছি। আমরা জানি মার্কেটে আরো অনেক ধরনের এই ধরনের এলএলএম ল্যাঙ্গুয়েজ প্ল্যাটফর্ম আছে, like Nvidia, Google, Microsoft, Meta, Claude, OpenAI, ChatGPT 4.0, 0.1 or the other version. মজার বিষয় বলি, ওরা ক্লেম করছে, deepseek ক্লেম করছে ওরা 23 বিলিয়ন প্যারামিটার বেসড একটা এআই, মাত্র মাত্র 6 মিলিয়ন ডলার ইনভেস্টমেন্টের একটা কোম্পানি। Can you imagine, যেখানে ওভার 100 মিলিয়ন অর 100 তার চেয়েও বেশি ইনভেস্টমেন্ট ডলার ইনভেস্টমেন্টের একটা কোম্পানি লাইক ওপেন এআই মার্কেটে এতদিন ধরে চলে আসছিল, সেখানে অনলি 6 মিলিয়ন ডলার ইনফরমেশন নিয়ে তারা মার্কেটে লঞ্চ করেছে, 6 মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট নিয়ে মার্কেটে লঞ্চ করেছে এবং কারেন্টলি যেটা করছে, they are actually making the disruption in the market. So ওরা টোটালি একটা ট্রেন্ড প্ল্যাটফর্ম কারেন্টলি।
এবং যদি বলি যে এটা আসলে মেইনলি কোন উদ্দেশ্যে deepseekটা ডেভেলপ করা হয়েছিল, আপনারা হয়তো মনে করে থাকবেন যে অক্টোবর 2023-তে এনভিডিয়ার এগেনস্টে যে চিপসেটের এগেনস্টে যে স্যাংশনটা ইউএস করলো, সেইটার এগেনস্টে আসলে এই ধরনের একটা এআই বেস প্ল্যাটফর্মকে ডেভেলপ করা, যেখানে এনভিডিয়ার মানে চিপেস্ট চিপসেট গুলোকে দিয়ে তারা সলিউশনটাকে ডেভেলপ করলো এবং মার্কেটে তারা লঞ্চ করলো। সো মোটামুটি deepseek নিয়ে আমরা ডিটেল ইনফরমেশন কিছুটা পাচ্ছি এবং আরো পাবো। আর একটু বেশি পাওয়ার জন্য আমরা আজকে যে কাজটা করবো সেটা হচ্ছে deepseek এবং chatgpt একটা কম্পারিজন করব, মোর লাইক ইনফরমেটিভ ইনফরমেশন, যেখানে আমরা কয়েকটা ক্যাটাগরিতে আসলে তাদেরকে চেষ্টা করবো হচ্ছে কম্পারিজন গুলো করার জন্য। সো নর্মালি আমরা জানি যে deepseek or chatgpt developer কারা। একজন deepseek এআই নিজে is like কোম্পানিটার কথা বলছি, আর chatgpt is open AI already. যদি মডেল চিন্তা করি, তারা এলএলএম ইউজ করেছে দুজনই। ট্রেনিং মডেল যদি বলি তাদের, অর্থাৎ ডেটা কিভাবে মেশিন ল্যাঙ্গুয়েজে তারা ডেভেলপ করলো, it's more like deepseek একটু বেশি Chinese and English language focus, যদিও তাদের স্ট্রং টেকনিক্যাল একটা ডেটা সেট আছে। chatgpt র ক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজ বলতে পারেন যে সোফার তারা ব্রড ডেটা সেট নিয়ে কাজ করে এবং তারা ওয়েবহুক করে আসলে ইন্টারনেট থেকে আরো more and more information collect করতে পারে। You can understand, the 100 million and 6 million. Anyway, primary যদি চিন্তা করি, deepseek এর ক্ষেত্রে AI chatbot, chat assistant, knowledge retrieval টাইপের এবং কিছু কিছু হেলথ সেক্টর বা এডুকেশন সেক্টরে তারা আসলে মোস্টলি এই ধরনের বিজনেস সেন্ট্রিক পারপাসে deepseekটাকে আসলে কমার্শিয়ালাইজ করা হয়েছে, যেখানে ChatGPT is more like a assistant for writing, coding, research, customer support, এই ধরনের ইনফরমেশনের জন্য করা হয়েছে। আমরা যদি এখন তাদের স্ট্রেংথ চিন্তা করে থাকি, deepseek এর মোর স্ট্রেংথ কিন্তু হচ্ছে ম্যাথ অ্যান্ড টেকনিক্যাল সলিউশনকে কোড বেজে ডেভেলপ করে এই সলিউশনগুলোকে দেখানোর জন্য, সলিউশন ঠিক বলবো না, কোডটাকে আসলে প্রিজিউম শো আপ করার জন্য in terms of the consumer of the deepseek. আর সেক্ষেত্রে chatgpt র ক্ষেত্রে আসলে একটু ডিফারেন্ট লেভেলে ভার্সেটাইল। তারা আসলে যেটা যে ক্রিয়েটিভ রাইটিং করে, স্ট্রং নলেজ শেয়ারিং করছে, মাল্টিপল ল্যাঙ্গুয়েজ সাপোর্ট দিচ্ছে। deepseek এর ক্ষেত্রেও বাংলা অলরেডি চলে এসেছে, যদি যেহেতু আমরা বাংলাতে কথা বলছি বা আমরা বাংলা ভাষাভাষী সবাই, বাট মোর লেস আসলে chatgpt র ক্ষেত্রে এটা একটু অ্যাডভান্টেজ, তারা মাল্টিপল অনেকগুলো ল্যাঙ্গুয়েজ তারা আসলে সেভ করে রেখেছে এবং সেই ল্যাঙ্গুয়েজের পার্সপেক্টিভ আপনি যদি কোয়ারি করেন সেই ইনফরমেশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। উইকনেস যদি আমি চিন্তা করে থাকি, deepseek এর ক্ষেত্রে একটা less refined for creative writing, definitely weaker support for non English or non Chinese language, because যেহেতু তারা মার্কেটে একদম নতুন, সো আপনি হয়তো বাংলাতে পাচ্ছেন, বাট আরো ডিফারেন্ট ডিফারেন্ট যত ল্যাঙ্গুয়েজগুলো আছে, স্প্যানিশ বা ধরেন Arabic, not at this moment they're ready yet, but might be in future. সেক্ষেত্রে chatgpt র ক্ষেত্রে আসলে আমি যদি বলি যে তারা যে কিছু ইনফরমেশনকে জেনারেট করে in terms of your query, এখানে কিছু আউটডেটেড ইনফরমেশন থাকে, because of এখানে এমএল এর এগেনস্টে, মেশিন লার্নিং এর এগেনস্টে এটা আসলে রেগুলার বলবো যে এটা আসলে কন্টিনিউয়াস বেস এটা একটা ইমপ্রুভমেন্ট প্রসেস, আইটারেশন প্রসেস। যদি আমরা অ্যাজাইলিটি চিন্তা করে থাকি অ্যাজাইল ফ্রেমওয়ার্কে, so it will definitely be relative with তাদের রেগুলার সেই ইনফরমেশনটাকে যতবার আপডেট করবে ততবার আসলে আমরা বলতে পারি যে এই ক্ষেত্রে chatgpt আপনার কোয়ারি মোর অ্যাকুরেট রেজাল্ট দিবে। ওকে, তো মার্কেটে এরকম আরো অনেক আছে, আপনারা জানেন, Gemini is one of like that.
Multimedia capabilities না, এখানে deepseek যেহেতু একটা নতুন কোম্পানি, ওরা এখনো টেক্সট বেসড আছে, তারা আসলে টেক্সট বেসড একটা রেসপন্স করে। মাল্টিমিডিয়া রিলেটেড ক্ষেত্রে তারা আসলে ওইভাবে এখনো পর্যন্ত আমি যদি বলি যে কমার্শিয়ালাইজ কোনো সলিউশন আমরা এখনো দেখতে পাইনি, নিয়ার ফিউচার হয়তো হতে পারে। chatgpt র ক্ষেত্রে এখানে আসলে একটু অ্যাডভান্টেজ আছে, তারা টেক্সট সাপোর্ট করে, ইমেজ জেনারেশনও করে অ্যান্ড ভয়েসিং রেসপন্সও করে থাকে। কাস্টমাইজেশন যদি আমরা চিন্তা করে থাকি তাহলে যদি বলবো লিমিটেড ফাইন টিউনিং একটা অপশন তাদের আছে, যেখানে আসলে chatgpt আসলে এপিআই রেসপন্সটা আছে। সো আপনারা যদি রেস্ট এপিআই বলেন, এই ধরনের এপিআই গুলো এক্সপোজ করেছে ইন টার্মস অফ তার কমার্শিয়াল পার্সপেক্টিভে। বিজনেস সেন্ট্রিক যারা কমিউনিকেশন করবেন, এপিআই গুলো ইন্টিগ্রেশন করে এই ধরনের একটা রেজাল্ট জেনারেট করতে পারেন, যেটা আপনার বিজনেস পারপাসে আসলে কাজে দিবে। অ্যানাদার পয়েন্ট, যদি আমরা অ্যাক্সেসিং অ্যান্ড প্রাইসিং চিন্তা করে থাকি, এই মুহূর্তে DeepSeek is totally free, might be ফিউচারে সাবস্ক্রিপশন তাদের একটা পয়েন্ট অফ ভিউ থাকলেও থাকতে পারে। chatgpt র ক্ষেত্রে আমরা 3.5 দেখেছি টোটালি ফ্রি, বাট 4.0 যেটা আমি বললাম প্রো ভার্সনটা, সেটা পেইড ভার্সনে আপনারা আরো বেশি ডিটেল ওরিয়েন্টেড ইনফরমেশন পাবেন। Free is always there, but detail আরো বেশি ইনফরমেশন দরকার হয়, ইমেজ জেনারেশন প্রয়োজন হয়, তখন আসলে আপনারা ডেফিনেটলি এটা পেইড সার্ভিসটাই গ্রহণ করে থাকবেন। অ্যান্ড মোস্টলি যদি আমরা চিন্তা করে থাকি কি ধরনের ইন্ডাস্ট্রির জন্য is much more suitable in terms of DeepSeek and ChatGPT, যেহেতু আমরা কম্প্যারিজন করছি, সো আমি আগেও বলেছি DeepSeek is more like health care বলতে পারেন ওর লাইক ফুড বিজনেস, এই ধরনের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে so far they are providing good information, though they have the very good capabilities in terms to generate source code by মানে having the perspective of solution of math and coding together. ChatGPT is not more like focused on coding solution to provision for the users. এখানে আসলে ওরা ইনফরমেটিভ হয় বিভিন্ন ধরনের টেক্সট, রিভিউ, এই ধরনের ইনফরমেশনের মাধ্যমে। সো আবার যদি একটু বলে থাকি, still DeepSeek as a solution Chinese প্ল্যাটফর্মের জন্য is much more convenient because of their regular native language. ইংলিশের জন্য যে কনভিনিয়েন্ট না, বাংলার জন্য কনভিনিয়েন্ট, আমি সেটা বলছি না। ওয়েদার chatgpt এই দিকটাতে অনেক এগিয়ে আছে। আজকের জন্য আমরা এতটুকু ইনফরমেশন নিয়ে আপনাদের সঙ্গে ছিলাম টেকসইতে। ইনশাআল্লাহ ভবিষ্যতে নতুন আরো কিছু টেকসই টেকনোলজিক্যাল ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে সংযুক্ত থাকবেন, টেকসইয়ের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।